ভুটানকে ৩-০ গোলে হারালো বাংলাদেশ। সাফ অনূর্ধ্ব-২০ নারী ফুটবল টুর্নামেন্ট বাংলাদেশের জয়রথ অব্যাহত রয়েছে। আজ নিজেদের চতুর্থ ম্যাচে ভুটানকে ৩-০ গোলে হারিয়েছে স্বাগতিকরা। বৈরী আবহাওয়ায় মাঠ অনুপযুক্ত থাকায় নির্ধারিত ভেন্যুতে বদলে কিংস এরেনায় অনুশীলন গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছে আজকের ম্যাচ। টানা ৪ ম্যাচ জিতে বাংলাদেশ ১২ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে। সমান ম্যাচে নেপাল ৯ পয়েন্ট দ্বিতীয় স্থানে। পরবর্তী ম্যাচ বাংলাদেশ ও নেপাল উভয় জিতলেই এই দুই দলের মধ্যকার ২১ জুলাই ম্যাচটি পরিণত হবে টুর্নামেন্টের অলিখিত ফাইনালে। বাংলাদেশের ম্যাচের প্রথমার্ধে ১-০ গোলে এগিয়ে ছিল। আক্রমণ ও বল পজিশনে বাংলাদেশই এগিয়ে ছিল। দ্বিতীয়ার্ধে ভুটান সমতা আনার চেষ্টা করে সর্বাত্মক। বাংলাদেশ পেনাল্টি পেয়েও একটি গোল মিস করে। তবে পরে আরও দুটি গোল পাওয়ায় ম্যাচ জয়ে কোনো সমস্যা হয়নি। বাংলাদেশের হয়ে প্রথম দুই গোল করেছেন তৃষ্ণা। ম্যাচের ৩৩ ও ৬৫ মিনিটের সময় গোল করেন তিনি। এর আগে নেপালের সঙ্গে শেষ মিনিটে তিনি গোল করেছিলেন। আজকের ম্যাচের অপর গোলটি ৭৪ মিনিটে করেছিলেন স্বপ্না রানী। গত পরশুদিন বাংলাদেশ ভুটানকে ৪-১ গোলে হারিয়েছিল। ওই ম্যাচটি দুই মাঠে অনুষ্ঠিত হয়েছিল। কিংস এরেনায় প্রথমার্ধে বাংলাদেশের শান্তি মার্ডি গোলে ১-০ গোলে লিড নিয়েছিল। ৩ ঘণ্টা পর শুরু হওয়া দ্বিতীয়ার্ধে ভুটান সমতা আনে দ্রুত। এরপর শান্তি মার্ডি আরও দুই গোল করলে হ্যাটট্রিক পূর্ণ হয় তার। শেষ পর্যন্ত ৪-১ গোলের জয় পায় বাংলাদেশ।